দর্শক, এটি হচ্ছে ড্রাগন গাছের একটি ডাল। তো আমি এই ড্রাগন গাছের ডালটি সিমেন্ট দিয়ে তৈরি একটি খুঁটির সাথে এভাবে বেঁধে দিয়েছি বা লাগিয়েছি। তার কয়েক মাস পরেই দেখতে পাচ্ছি আমার ড্রাগন গাছগুলো বেশ ভালোভাবে বেড়ে উঠতে শুরু করেছে। আর ড্রাগন গাছের গা থেকে শিকড়ের মতো বের হয়ে সিমেন্টের খুঁটিটাকে পেঁচিয়ে নিয়েছে। এখন উপরে যে মোটরসাইকেলের টায়ার বেঁধেছিলাম তার ওপর দিয়ে এভাবে ছড়িয়ে গেছে। ড্রাগন চাষ বা ড্রাগন গাছের পরিচর্যা নিয়ে ভিডিও করার তেমন কিছু নেই, কারণ এটা বাংলাদেশে ব্যাপক হারে শুরু হয়ে গেছে। এমনকি ড্রাগন ফলের মূল্য কমে যাওয়ায় অনেক চাষি বা ফল ব্যবসায়ী এই ফল গাছ রোপণে অনীহা পোষণ করতে শুরু করছে। দেখুন কত সুন্দর হয়ে বেড়ে উঠতে শুরু করছে আমার ড্রাগন গাছটি। এক বছরের ভেতরেই এই অবস্থা। একটি ড্রাগন গাছ ফল আসার পরপর যদি রোপণ করেন তো এক বছর, সর্বোচ্চ 2 বছর এর ভেতরে আপনি ফল খেতে পারবেন। আর একটা বিষয় আছে, আমরা বাজার থেকে যে ড্রাগন ফলগুলো কিনি এগুলো আধা পাকা অবস্থায় বাগানিরা বাগান থেকে উঠিয়ে ফেলে। এর ফলে ওই ড্রাগন ফলগুলো মিষ্টি কম লাগে। কিন্তু আপনার যখন নিজের গাছ হবে তখন আপনি একদম পরিপক্ক অবস্থায় উঠাবেন, সেই ফলগুলো খেতে কিন্তু অনেক সুস্বাদু এবং ওই ফলের শরবতও অনেক সুন্দর হয়, দেখতে অনেক আকর্ষণীয়। তো মাশাআল্লাহ আমার ড্রাগন গাছে দেখেন ফুল চলে আসছে। তো ফুল আসার পরে যেটা করতে হবে, ফুলের পরাগায়ন করতে হবে। আর ড্রাগন ফুল কিন্তু রাতে ফোটে, এটা আমরা সবাই জানি। তো রাতের বেলা কীভাবে পরাগায়ন করতে হয় সেটা আপনাদের এখন দেখাচ্ছি। এই যে ফুলটা ফুটে গেছে। তাই ফুলের চতুর্দিকে মাঝের দিকে একটু খেয়াল করুন, ছোট ছোট যে রেণুগুলো আছে সাদা, এগুলো এখন আমি কালেকশন করব। তো এগুলো কালেক্ট করে ঠিক মাঝের যে অংশটা দেখছেন, মাঝের ওই অংশটাতে এই সাদা পরাগরেণুগুলো ভরিয়ে দেব।
এতেই হয়ে যাবে পরাগায়ন করা। এই যে দেখেন পাউডারের মতো বের হয়েছে। একটি কটন বাড বা ছোট তুলি যদি থাকে তুলি নিতে পারেন। এখন মাঝের এই অংশে লাগিয়ে দিচ্ছি, যেটা ন্যাচারালি হয়ে থাকে। তবে ড্রাগন ফুল যেহেতু রাতে ফোটে আর সাদা কালার ফুলে কীটপতঙ্গ কম আকৃষ্ট হয়, এই জন্য অনেক সময় পরাগায়নটা হয়। তো তার পরবর্তীতে এরকমভাবে আপনার গাছে ফল চলে আসবে। তো এই হলো ড্রাগন গাছের পরিচর্যা বা লাগানো থেকে শুরু করে আমার একটি কমপ্লিট ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকবেন।